সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি তেইশ, চব্বিশ এবং পঁচিশ ব্যাচে তোমরা যারা আছো, তোমাদের বিশেষ করে পঁচিশ ছাব্বিশ সেশনে তোমরা যারা Admission দিবা, তোমাদের কিন্তু Figure OF SPEECH থেকে একটা প্রশ্ন এসেই থাকবে। আবারও বলতেছি, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এবং গুচ্ছে, এখান থেকে প্রশ্ন হওয়ার পসিবিলিটি প্রতি বছরই অনেক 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 বেশি থাকে। এই ধারাবাহিকতা আজকে আমাদের পাঁচ নম্বর ক্লাস। কয় নম্বর ক্লাস রে? পাঁচ নম্বর ক্লাস। এর আগে চারটা ধারাবাহিক ক্লাসে আমরা simile, metaphor, personification and hyperbole নিয়ে কথা বলেছি। আজকে আমাদের সর্বশেষ এবং OXYMORON নিয়ে ক্লাস। OXYMORON মানে কি? দুইটা বিপরীত ধর্মী কথাবার্তা একসাথে হবে। কি হবে রে? দুইটা বিপরীত বিষয়কে আমরা একসাথে করব। দুইটা বিপরীত বিষয় পাশাপাশি থাকবে। দুইটা বিপরীত বিষয় পাশাপাশি থাকলে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো OXYMORON। সেটাকে আমরা বলবো কি? OXYMORON। ঠিক আছে, বেসিক এইটাই, আর কিছু দরকার নাই। ধরো দুইটা পাশাপাশি শব্দ বসছে, এটার নামই হচ্ছে OXYMORON। আমরা জাস্ট একটু ব্যাখ্যা দিই বা একটু আলোচনা করি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে আসলে বিষয়টা খুব কঠিন না, টু ইজি, বাট প্রশ্ন হয়। দেখো, পাশাপাশি দুইটা বিপরীত শব্দ থাকলে সেটা সাধারণত OXYMORON হয়। এখন বিপরীত শব্দগুলো কি সেটা তুমি জানো। এই দেখো, আমরা যদি এখানে একটু দেখানোর দেখানোর চেষ্টা করি, আমরা যদি এখানে একটু দেখানোর চেষ্টা করি, চলো কি এক নাম্বার এক্সাম্পলটা থেকে সবাই একটু তাকাও। She is irregularly regular. এখন তুমি মাত্র বললা ইরেগুলার, একটা মানুষ ইরেগুলার যে মানুষটা, এটা কোনোদিন রেগুলার হইতে পারে? এটা এটার মধ্যে একটা ভুল আছে, কিন্তু সাহিত্যের ভাষায় এটাকে বলে আমরা OXYMORON। দেখো, she is irregularly regular. Irregularly কেউ রেগুলার হইতে, যে ইরেগুলার সে ইরেগুলারলি, সে আবার রেগুলার হইতে পারে না। অনেস্ট রাফ, যে রাফ সে আবার অনেস্ট কেমনে হয়? তাহলে অনেস্টলি রাফ, অনেস্ট একটা শব্দ সুন্দর শব্দ, আর রাফ হচ্ছে একটা বিপরীত শব্দ, R O U G H, rough. Honest rough কোনোদিন হইতে পারে না ভাই। পেইনফুল প্লেজার, প্লেজার আবার পেইনফুল কি হয়? ধরো আমরা একটা কথা বলি সবসময় যে ধরো তুমি কারো প্রেমে পড়েছো, হ্যাঁ, তার তোমার সব কিছু তার তোমার কাছে ভালো লাগবে। আমরা কি বলি না যে তোমার ব্যথাও, তোমার দেওয়া বেদনাও আমার কাছে কি সুখ, এগুলো ভোগাস, এগুলোর নামে হচ্ছে OXYMORON। হ্যাঁ, এগুলো আসলে ওই যে ওইভাবেই চলে সাহিত্য এবং প্রেম, প্রেম প্রীতি চলে এগুলা, যেগুলো বলার জন্য বলা আর কি। তার মানে তুমি এই যে বলতেছো যে আমাকে অনেক কষ্ট দিছো, অনেক ব্যথা দিছো, পেইন দিয়েছো, অনেক অনেক পেইন দিয়েছো আমাকে, কিন্তু সেটা আমার কাছে প্লেজার মনে হচ্ছে। আহা কি পাম রে ভাই, এগুলোর নাম হচ্ছে OXYMORON। ওপেন সিক্রেট, দেখছো, ওপেন মানে হচ্ছে ওপেন, সবাই সবকিছু দেখতেছি আমরা, কিন্তু আবার সিক্রেটের বিষয়, ওপেন আর সিক্রেট তো একসাথে হইতে পারে না। সো এটার নামই হচ্ছে OXYMORON. Seriously funny, serious funny. এখন তুমি আবার বলতো ফান, যেটা ফান সেটা আবার সিরিয়াস কেমনে হয় ভাই? ফান সিরিয়াস হইতে পারে না। সো এটা হচ্ছে OXYMORON। অফুল প্রিটি, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আসছে, সেটা হচ্ছে ভয়ঙ্কর সুন্দর বা ভয়ঙ্কর সুন্দর, তুমি যাই বলো ভয়ঙ্কর সুন্দর। তোমরা যারা সিলেটে গেছো দেখবা যে যখন জুন জুলাইয়ের দিকে যখন ভারত থেকে প্রচুর স্রোত নেমে আসে ভোলাগঞ্জে, তখন আমরা সেটাকে বলি যে অফুল প্রিটি, অর্থাৎ ভয়ঙ্কর সুন্দর। দেখেন এখানে জীবনের একটা রিস্ক থাকে, প্রচুর প্রাণী পানির স্রোত থাকে, সাথে আবার যে জোস একটা ভিউ হয়, সো এটাকে বলি আমরা ভয়ঙ্কর সুন্দর। সাহিত্যের ভাষায় এটাকে বলে OXYMORON. সো একটা বলতেছে তোমার অফুল মানে ভয়ঙ্কর, আবার বলতেছে সুন্দর, দুইটা বিপরীত ধর্মী হলো না? সো বিপরীত ধর্মী কোনো কিছু হইলে সেটা হয়ে যায় আমাদের OXYMORON. ফুলিশ উইজডম, যে আসলে উইজডম মানে জ্ঞানী, প্রজ্ঞা, সে আবার বোকা হয় কেমনে? জ্ঞানীরা বোকা হয় না। সো দুইটা সিমিলার কাইন্ড অফ না, দুইটা বিপরীত ধর্ম সব দুইটা বিপরীত ধর্মী শব্দ যদি পাশাপাশি বসে তখন সাহিত্যের ভাষায় সেটাকে বলা হয় OXYMORON. আশা করি oxymoron, hyperbole, personification, metaphor and simile, আমরা যে পাঁচটা Figure OF SPEECH literary terms তোমাদেরকে শিখাইলাম সেটা তোমরা নোট করে ফেলেছো এবং শিখে ফেলেছো। বাংলাদেশের যে কোনো পরীক্ষাতে এবং আপনারা যারা চাকরি পরীক্ষা দিবেন আপনাদের যে কোনো সময় সাহিত্যের প্রশ্ন এটা চলে আসতে পারে। তাহলে তোমাদেরকে বুঝাইতে পারছি, না বুঝাইতে পারলে মুড়ি খাও এবং সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।